ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনাধীন সময়ে ব্রিটিশরা আমাদের ভারতীয় বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীদের বন্দি করে রাখবার জন্য তৈরি করেছিলেন বিভিন্ন কারাগার বা জেল। তারই মধ্যে অন্যতম হলো আমাদের পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার বক্সা পাহাড়ের ঘন জঙ্গলে পাহাড় বেষ্টিত এই বক্সা দুর্গ। এই বক্সা দুর্গ এই জন্যই খ্যাত যে এখানে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে রাখা হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বোস এবং আরও অন্যান্য অন্যতম স্বাধীনতা সংগ্রামীদের। তো চলুন ঘুরে দেখা যাক এই বক্সা ফোর্ট বা বক্সা দুর্গ। বক্সা ফোর্টে যেতে হলে সান্তালাবাড়ি অর্থাৎ বাস বা গাড়ির লাস্ট স্টপেজ থেকে প্রায় 3 কিলোমিটার হেঁটে অর্থাৎ ট্রেকিং করে উপরে উঠতে হয়। সেদিন আমরা বেরিয়েছিলাম পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার একটি ছোট্ট গ্রাম খোয়ারডাঙ্গা থেকে, মূলত এডুকেশনাল ট্যুর অর্থাৎ এক্সকারশনের উদ্দেশ্যে। এখন আপনারা সামনে যেই মার্কেটটি দেখতে পাচ্ছেন সেটি হলো সান্তালাবাড়ি বাজার, আর এটিই হলো বাস বা গাড়ির লাস্ট স্টপেজ। সান্তালাবাড়ি পৌঁছে নিয়ে নিলাম গাইড, যিনি সামনে হেঁটে চলেছেন।
এখন ট্রেকিং করে উঠছি পাহাড়ে। এই রাস্তা ধরে ট্রেক করে আমরা পাহাড়ে উঠব। দেখুন কত খাড়াই এখানে, কত ডিপ। ওদিকেই রয়েছে পাহাড়টা।
বক্সার জিরো পয়েন্ট অবধি আপনারা চাইলে যেতে পারেন গাড়িতে করেও।
ট্রেকিং করে করে এখন পাহাড়ে উঠছি আমরা। পেছনে রয়েছে পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে পাহাড় রয়েছে, মানুষ যাচ্ছে এদিকে।
তো আপনারা বক্সা ফোর্টে যান কিংবা লেপচাখাতে যান, এই 6 কিলোমিটার রাস্তা কিন্তু আপনাদের যেতে হবে ট্রেকিং করেই। দেখুন খাড়াই রাস্তা, মানুষ উঠছে কষ্ট করে।
হ্যাঁ
ভালো কাজ করে রে।
দাদা, কিছু বলবা নাকি?
কি বলবো ভাই, প্রথমবারও অভিজ্ঞতা পাহাড়ে ওঠার,
হ্যাঁ, হ্যাঁ,
খুব মজা হচ্ছে, কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
তাই একটা যে
লাঠি হ্যাঁ, এটাতেই ভর করে করে উঠে যাবো।
নিয়ে নিলাম। এটা একটু আমার উঠছি।
হ্যাঁ, ভালো হ্যাঁ, সবাই কষ্ট করে উঠছে।
কিছু করার নেই। হ্যাঁ,
পাহাড়ে ওঠা তো এত সহজ কথা না, কষ্ট করে উঠতে হয়।
কষ্টের ফল খুব মিঠা হয়।
কিন্তু উঠে যখন দেখবো দৃশ্যগুলিতে মানে কষ্ট মানে সব শেষ হয়ে যায়, কষ্ট মানে কাজে লাগে,
হ্যাঁ, মজাও লাগছে খুব। এই বড্ড মজা আছে রে।
এখন এর সামনের রাস্তা দিয়ে গিয়েই আমরা এখন একদম ঘুরে ওইদিকে ওই রাস্তায় যাব, ওখানে যাব। এই যে ওরা আছে ওখানে, এদিকে গিয়ে গিয়ে এই রাস্তা দিয়ে তারপরে এদিকে।
ট্রেকিং করে উঠতে উঠতেই মাঝে মধ্যেই আপনারা পেয়ে যাবেন এরকম অসাধারণ দৃশ্য এবং ভিউ পয়েন্ট। বক্সা ফোর্ট যেতে আপনারা প্রথমেই যে ভিউ পয়েন্টটি পাবেন সেটি হলো বক্সা জিরো পয়েন্ট।
প্রায় অনেকটাই ট্রেকিং করার পর এখানে দাঁড়িয়ে করছিলাম রেস্ট। দেখুন, সামনেই নেমে আসছে ঝর্ণার জল এবং ছোট্ট নদী, আর তার থেকে দূরে যে পাহাড়টি দেখা যাচ্ছে সে পাহাড়টি ক্রস করেই আমাদেরকে আরও যেতে হবে বক্সা ফোর্ট এবং লেপচাখা পৌঁছতে হলে। কন্টিনিউ এই পাহাড়ি এবড়ো খেবড়ো রাস্তা ধরে আমরা ট্রেকিং করেই চলছি। বক্সা জিরো পয়েন্টের এই ভিউ পয়েন্টটি হলো প্রথম ভিউ পয়েন্ট এবং সেই প্রথম ভিউ পয়েন্টটি ক্রস করে আরও কিছু দূর উঠলেই রয়েছে আরও একটি ভিউ পয়েন্ট তথা দ্বিতীয় ভিউ পয়েন্টটি। আমি অলরেডি এই রাস্তাটি ট্রেকিং করে উপরে চলে এসেছি, আর দেখুন এখনও নিচে রয়েছে মানুষজন যারা এই রাস্তাটি ট্রেকিং করে আরও উপরে আসবেন। সত্যিই সেখানকার রাস্তাগুলি ছিল খুবই ডেঞ্জারাস এবং তৎসঙ্গে রিস্কি। এখন আপনাদের দেখাবো বক্সার সেই দ্বিতীয় ভিউ পয়েন্টটি। এটিই হলো বক্সার সেই দ্বিতীয় ভিউ পয়েন্ট, যেখানে উঠলে আপনারা দেখতে পারবেন সামনে রয়েছে দোলনা এবং সেখান থেকে নিচে অনেক নদী নালা দেখতেও পাওয়া যায়। বলা চলে ভিউ পয়েন্টটিকে সাজিয়েছে দারুণভাবে। আপনারা দেখুন, যত দূরে চোখ যায় শুধু জঙ্গল আর জঙ্গল আর পাহাড়, সাথে রয়েছে নদী নালা ইত্যাদি।
সেখানকার অধিবাসীরা পিঠে করেই নিয়ে যাচ্ছেন তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সমূহ। আপনারা দেখুন সেখানকার দুর্গম বক্সা অঞ্চলের এই পোস্ট অফিস। এই পোস্ট অফিসটি রয়েছে বক্সা ফোর্টের ঠিক বিপরীত দিকে। তো প্রায় 3 কি 4 কিলোমিটার ট্রেকিং করবার পর এখন আমরা অবশেষে পৌঁছতে চলেছি বক্সা ফোর্টে। তো চলুন এখন আপনাদের দেখাবো সেই পুরনো ঐতিহ্যবাহী বক্সা ফোর্ট। তো ফাইনালি এখন আমরা এসে পৌঁছলাম বক্সা ফোর্টের সামনে। সামনে যেই ফোর্ট বা দুর্গ দেখতে পাচ্ছেন আপনারা, সেটিই হলো আলিপুরদুয়ারের বক্সা অঞ্চলের সেই খ্যাত বক্সা ফোর্ট। এই ভিডিওটি আমি শ্যুট করছি বক্সা ফোর্টের সামনের মাঠের একটি পাশ থেকে। দেখুন আপনারা, সামনে রয়েছে একটি বুদ্ধিস্ট প্যাগোডা। তো এখন এসে উপস্থিত হলাম বক্সা ফোর্টের প্রবেশদ্বারের সামনে। এখন আমরা সামনের এই গেট দিয়ে বক্সা ফোর্টে প্রবেশ করতে চলেছি। তো চলুন যাওয়া যাক বক্সা ফোর্টের ভেতরে। এটিই হলো বক্সা ফোর্টে প্রবেশ করবার সেই প্রবেশদ্বার। বক্সা ফোর্টে এসে একটি কথা মনে পড়ে গেল যে আমরা পাঠ্যপুস্তকে পেয়েছিলাম এই বক্সা ফোর্টের বিবরণ।
আমরা মূলত 2020 সালের WBCHSE এর ক্লাস 12-এর বেঙ্গলি টেক্সট বইতে পেয়েছিলাম এই বক্সা পাহাড়ের বক্সা ফোর্টের বিবরণ। সেই টেক্সট বুকে বক্সা ফোর্টের একটি গল্প ছিল আমাদের।
পিঠে করেই নিয়ে যাচ্ছেন তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সমূহ। আপনারা দেখুন সেখানকার দুর্গম বক্সা অঞ্চলের এই পোস্ট অফিস। এই পোস্ট অফিসটি রয়েছে বক্সা ফোর্টের ঠিক বিপরীত দিকে।
এটি বক্সা জেলখানা। আর দেখুন এখানে প্রতিটি রুমই রয়েছে ভাগ ভাগ করে।
এককালে স্কুলের পাঠ্য বইতে পড়া এই বক্সা ফোর্টের কাহিনীটি সেদিন বাস্তবে চোখের সামনে সেখানে গিয়ে দেখতে পেরে সত্যি খুবই ভালো লাগছিল। আপনারাও আসুন, এসে দেখে যান সেই বক্সা পাহাড়ের ঐতিহ্যবাহী বক্সা দুর্গ। এখানে রুমের ভেতর যা দেখলাম তাতে মনে হলো এটি হলো কারোর সমাধি। এখন আস্তে আস্তে নেমে পড়ব বক্সা ফোর্ট থেকে। আসলে সেদিন বক্সা ফোর্ট পেরিয়ে আমরা গিয়েছিলাম লেপচাখা, এবং সেখান থেকে নামতে নামতে অবশেষে হয়ে গেল অন্ধকার।
এই তোমরা তোমাদের চেনা চেনা লাগতেছে তো, তোমাদেরকে চেনা চেনা লাগতেছে।
ওদিকেও দেখুন মানুষ নামছে।
কোথা থেকে আসছো তোমরা? ও আচ্ছা, আমার বাড়ি বুধ গ্রহের ঠিক পেছনে।
এই জঙ্গলের ভিতরেও এদিকে রয়েছে একটি হোমস্টে। জঙ্গলের ভেতরে হোমস্টে রয়েছে একটি। দেখুন গাড়ি নামছে এদিকে, উপরে রয়েছে চাঁদ মামা, উপরে রয়েছে দেখুন চাঁদ মামা গিয়ে নামছে।
রিস্ক হইলেও গাড়িতে সেরকম পাওয়ারফুল থাকবে না। মনে কর যদি এটা যেমন খুব কম পাওয়ারফুল গাড়ি, তাতে যদি উঠে পড়ে, এবার যদি মনে করো একটা 12 লাখ 14 লাখের গাড়ি নিস, তো ওটা তো আরামসে উঠে পড়বে, আরামসে। 5 লাখ 6 লাখের গাড়ি উঠে পড়ে। Hello hello, where are you from?